Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই মাসে দু হাজার চব্বিশ সালে দ্বিতীয় চন্দ্রগ্রহণ অর্থাৎ এই বছরের সর্বশেষ চন্দ্রগ্রহণ ঘটতে চলেছে। আজকের পর্বের বিষয় হলো আগামীকাল আঠেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ চন্দ্রগ্রহণের পূর্ণাঙ্গ সময়সূচি। জেনে নেব এর সঠিক সময়, স্থান এবং প্রভাব। এর সাথে সাথে আরও জানব গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে বিশেষ সতর্কতা। ভারত ও বাংলাদেশ থেকে কি এই গ্রহণ দেখা যাবে, জানব বিশদে। তার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। দু হাজার চব্বিশ সালের দ্বিতীয় চন্দ্রগ্রহণ ভারতে ভাদ্রপদ পূর্ণিমা তিথিতে অর্থাৎ আঠেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশে দৃশ্যমান হবে, যেখানে দক্ষিণ আমেরিকা, আফ্রিকা, পশ্চিমের দেশ এবং পশ্চিম ইউরোপে এটি পূর্ণগ্রাস রূপে দৃশ্যমান হবে। যেখানে ইউরোপের বেশিরভাগ দেশ এবং পূর্ব আফ্রিকায় এটি চন্দ্রাস্তের সময় আংশিকভাবে দেখা যাবে এবং উত্তর আমেরিকা, দক্ষিণ পূর্ব অঞ্চলে এটি চন্দ্র উদয়ের সময় আংশিক আকারে দেখা যাবে। এই বছরে দ্বিতীয় এবং শেষ চন্দ্রগ্রহণ আঠেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ ভাদ্রপদ পূর্ণিমায় ঘটবে। পৃথিবী যখন সূর্য এবং চাঁদের মাঝখানে আসে তখন সূর্যের আলো চাঁদে পৌঁছায় না, এর ফলে চন্দ্রগ্রহণ হয়। এবার দেখে নেওয়া যাক আঠেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ চন্দ্রগ্রহণের সময়সূচি ভারতীয় সময় অনুসারে। ভারতীয় সময় অনুযায়ী বছরের দ্বিতীয় চন্দ্রগ্রহণ শুরু হবে আঠেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সকাল ছটা বেজে এগারো মিনিটে এবং শেষ হবে সকাল দশটা বেজে সতেরো মিনিটে। এবার জেনে নেব বাংলাদেশের সময় অনুসারে গ্রহণের সময়। বাংলাদেশের সময় অনুসারে এই চন্দ্রগ্রহণের সময় থাকতে চলেছে আঠেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বুধবার। বাংলাদেশে গ্রহণ শুরু হবে সকাল আটটা বেজে তেরো মিনিটে এবং বাংলাদেশে গ্রহণ সমাপ্ত হবে সকাল নটা বেজে আঠেরো মিনিটে। সেপ্টেম্বর চন্দ্রগ্রহণের জন্য সূতক পালন করা হবে না, কারণ এই চন্দ্রগ্রহণ দিনের বেলায় হচ্ছে। জ্যোতিষশাস্ত্র মতে যে গ্রহণ খোলা চোখে দেখা যায় তা সূতককাল মেনে চলা হয়। সূতক সময় চন্দ্রগ্রহণ শুরু হওয়ার ন ঘন্টা আগেই শুরু হয়। এই সময়কালে ধর্মীয় আচার অনুষ্ঠান করা হয় না। তবে আঠেরোই সেপ্টেম্বর ঘটতে থাকা চন্দ্রগ্রহণ ভারতে দৃশ্যমান হবে না, তাই এর সূতক সময়ও বৈধ হবে না। এখন প্রশ্ন হলো, ভারতে কি দ্বিতীয় চন্দ্রগ্রহণ দেখা যাবে? খণ্ডগ্রাস বা আংশিক চন্দ্রগ্রহণ শুরু হওয়ার সময় ভারত জুড়ে চাঁদ অস্ত যাবে, তাই এই গ্রহণ ভারতে অদৃশ্যই থেকে যাবে। তবে ভারতের উত্তর পশ্চিম এবং উত্তর দক্ষিণাঞ্চলের অনেক শহরে চাঁদ অস্ত যাওয়ার সময় কিছুটা ঝাপসা হয়ে দেখা যাবে। আসুন জেনে নেওয়া যাক ভারতের কোথায় এবং কখন চন্দ্রগ্রহণ দেখা যাবে। ভারতের এই দশটি বড় শহরে চন্দ্রগ্রহণ দেখা যাবে। অমৃতসরে সকাল ছটা বেজে তেরো মিনিটে, আম্বালাতে সকাল ছটা বেজে ছ মিনিটে, কুরুক্ষেত্রে সকাল ছটা বেজে ছ মিনিটে, জম্মুতে সকাল ছটা বেজে তেরো মিনিটে, জয়পুরে সকাল ছটা বেজে এগারো মিনিটে, দিল্লিতে সকাল ছটা বেজে পাঁচ মিনিটে, নাগপুরে সকাল ছটা বেজে উনষাট মিনিটে, মুম্বাইতে সকাল ছটা বেজে ছাব্বিশ মিনিটে, সুরাটে সকাল ছটা বেজে পঁচিশ মিনিটে, হানসিতে সকাল ছটা বেজে দশ মিনিটে। এই শহর ছাড়াও আরও বেশ কয়েকটি শহরে চন্দ্রগ্রহণ দেখা যাবে। এবার আমরা জেনে নেব গর্ভবতী মহিলারা কি কি সাবধানতা অবলম্বন করবেন গ্রহণ চলাকালীন। শাস্ত্র অনুসারে গ্রহণ চলাকালীন কোনো কিছু খাওয়ার নেতিবাচক প্রভাব পড়ে। এমন পরিস্থিতিতে রান্না করা খাবার খাওয়া নিষিদ্ধ। এই সময় সবজি কাটা বা ছোলার কাজ করবেন না, তবে নিজেদের প্রয়োজন মতো জল এবং ওষুধ খেতে পারেন। গ্রহণ চলাকালীন নখ কাটা, চিরুনি দেওয়ার শুভ বলে মনে করা হয় না। জ্যোতিষশাস্ত্র অনুসারে গর্ভবতী মহিলাদের গ্রহণ চলাকালীন ঘর থেকে বের হওয়া উচিত নয় এবং এই সময় তাদের ছুরি, কাঁচি এবং কোনো ধারালো বস্তু ব্যবহার করা উচিত নয়। বলা হয় এমনটা করলে শিশুর ওপর খারাপ প্রভাব পড়ে। গ্রহণ চলাকালীন সূচে সুতো পরানো নিষিদ্ধ। এছাড়াও গ্রহণ চলাকালীন ভ্রমণ এড়িয়ে চলতে হবে। এবার জানব গ্রহণের কুপ্রভাব থেকে মুক্তির উপায়। গ্রহণের কুপ্রভাব দূরীকরণের জন্য হরিনাম শ্রবণ করতে পারেন এবং পাঠ করতে পারেন। বেশি করে হরিনাম জপ করুন এবং সমস্ত খাবারের ওপর তুলসীপত্র দিতে ভুলবেন না। আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী পর্বে।